আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য বিশাল একটি অফার নিয়ে আসছি, যে অফারটা থাকবে পাকিস্তানি রেডিমেড ড্রেসের উপরে। আজকে শ্রেষ্ঠ একটা ধামাকা। এখানে সাদাবাহার আছে, তাওয়াক্কুল ফেব্রিক্স আছে এবং আরো বিভিন্ন ব্র্যান্ড আছে। সেই ব্র্যান্ডের আজকে রেডি ড্রেসগুলো আজকে আপনাদেরকে ধামাকা প্রাইসে দিব। এগুলো থাকবে আপনাদের জন্য kurti ready, kurti ready dress. দেখুন কত সুন্দর থাকছে। এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে ব্ল্যাক কালার প্রিন্ট করা। এটা সাদাবাহার, এটা সাদাবাহারের কালেকশন। আর প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। প্রত্যেকটার প্রাইস বিশাল অফার, মাত্র দুইশো টাকা। এটা দেখুন তো কত সুন্দর, কত সুন্দর যে ডিজাইন পাচ্ছেন এটার মধ্যে। এগুলো হচ্ছে এক্সেপশনাল প্রিন্ট করা এবং স্লিভসটাতেও প্রিন্ট করা আছে, ব্যাক সাইডেও প্রিন্ট করা আছে। আমি একটু দেখাবো আপনাদেরকে। এগুলো অনেক ডিজাইন আছে, কালার আছে। শোরুমে আসলে আপনারা আরো অনেক কালার ডিজাইনগুলো পাবেন। অবশ্যই চলে আসবেন আমাদের চারতলা আসলে কিন্তু আগামীকাল আপনারা অফারটা পাবেন। এখনো কিন্তু পর্যাপ্ত পরিমাণ আপনাদের জন্য কালেকশনগুলো আছে। এইটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র দুইশো টাকা। এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম সাতশো থেকে আটশো টাকা তো লাগবেই, সাতশো থেকে আটশো টাকা লাগবে এইসব ওয়ান পিস কিনতে গেলে। এগুলো হচ্ছে একেবারে পিওর, একেবারে সফট কাপড়ের মধ্যে পাচ্ছেন এই রেডিমেড ওয়ান পিস কুর্তিগুলো। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। মানে এটা একেবারে আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, মানে হোলসেলের চেয়েও আমরা কমে দিচ্ছি আপনাদেরকে, লস প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা দেখুন কত সুন্দর, এটা প্রত্যেকটার প্রিন্ট মারাত্মক লেভেলের নাইস থাকছে। প্রত্যেকটার ডিজাইন এক্সেপশনাল ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। এত সুন্দর এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে মাত্র দুইশো টাকা করে দিব এবং অনলাইনেও কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। আর অবশ্যই প্রত্যেকটার ডিজাইন কিন্তু আলাদা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আছে। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আপনারা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ আছে। এগুলো আমাদের কুর্তির শোরুমটাতে চলে আসবেন, আসলে কিন্তু এই রেডিমেড ওয়ান পিস কুর্তিগুলো আপনারা পেয়ে থাকবেন। অনেক সুন্দর করে প্রিন্ট, এটা তো চমৎকার প্যানেলে কাজ করা। এখানে কোটি ডিজাইনে কিন্তু ডিজিটাল প্রিন্টটা আছে, অনেক নাইস। এটাও সুন্দর আছে, এটাও সুন্দর আছে। এটা অরেঞ্জ বাঙ্গি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। মাত্র দুইশো টাকায় আপনারা এই সুন্দর সুন্দর রেডিমেড ওয়ান পিস কুর্তির কালেকশনগুলো পাচ্ছেন। ওয়াও, কালার ডিজাইনগুলো একটু দেখুন না কতটা নাইস। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, মানে সকলের ফেভারিট কালার ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছেন। এই ড্রেসের প্রিন্টটা একটু দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে আছে। প্রত্যেকটাই কিন্তু ডিজাইনার ড্রেস, প্রত্যেকটাই অনেক সুন্দর।